আমার আপলোড করা একটা ভিডিওর জন্য ভুল স্বীকার এবং দুঃখ প্রকাশ করার জন্য গভীর রাতে এই ভিডিওটা করছি। আসলে আমি জানতেই পেরেছি খুবই গভীর রাতে। একটু আগে আমি একটা টেলিভিশন টক শো শেষ করে ফেরার পথে আমার একজন শুভাকাঙ্ক্ষী আমাকে একটা ভুল ধরিয়ে দিলেন। আমি আজ সন্ধ্যায় সরকারের ড্রোন শো নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা জানেন। মানে এটার মূল বিষয়টা ছিল এরকম যে জুলাই আপরাইজিংকে স্মরণীয় করে রাখার জন্য 3D drone show হবে, এটা পার্লামেন্ট অঞ্চলে হবে, সেটার জন্য চাইনিজ টিম আসছেন ইত্যাদি ইত্যাদি সব প্রস্তুতি চলছে। রিপোর্টটার একটা জায়গায় এটার খরচ বলা হয়েছিল $5 লাখ ড্রোনের দাম, মানে বাংলাদেশি টাকা 6 কোটি টাকার মতো। এখন খুব স্বাভাবিকভাবে যেটা হয়, এই নিউজটা প্রথম আমি দীর্ঘ সময় এটাকে স্ক্রিনশট হিসাবে শেয়ার করতে দেখেছি অনেককে, এবং রিলায়েবল মানুষ যাদেরকে আমি রিলাই করি যে তারা সঠিক জিনিসই শেয়ার করেন, সঠিক মন্তব্য করেন। তারপর আমি কখনো স্ক্রিনশটের উপর ভিত্তি করে কখনো ভিডিও করি না। আমি মানে নিউজটা খুঁজে বের করলাম, খুঁজে বের করতে গিয়ে দেখলাম যে পর্যন্ত এই দামের কথা বলা আছে সেখানে পর্যন্ত এসে আমিও থেমে গেছি, যেটা আমার একটা মেজর ভুল ছিল। রিপোর্টের পরবর্তী অংশে ট্রুলি আছে যে এখানে আসলে বাংলাদেশ শুধুমাত্র স্টোরেজ এবং চার্জিং এর খরচ করবে, খরচ বহন করবে, এবং চাইনিজ যে টিম আসবে সেটার accommodation, catering, transportation and fuel cost, এগুলো চাইনিজ টিমের ক্ষেত্রে এসব জিনিস খুব বহন করবে। সো খুব বেশি খরচ আদতে হবে না, খুবই অল্প খরচের মধ্যে এই কাজটা হতে পারে। এটা একেবারেই ভুল ব্যাপার। সো একটা মিসইনফরমেশন আমার জায়গা থেকে গেছে। মিসইনফরমেশন বলছি কারণ আমি এটা ইচ্ছাকৃতভাবে করিনি, এটা আমার ভুল। আর ডিসইনফরমেশন অবশ্যই নয়, আমি কোনো রকম কোনো মোটিভেটেড ওয়েতে এটা করিনি, এবং আমি তারপরে মনে করি যে মিসইনফরমেশনটা হয়েছে এটা আমার জন্য খুবই লজ্জাকর ব্যাপার। আমি কখনো চাই না এ ধরনের কোনো ভুল আমার জায়গা থেকে হোক, এবং আমাকে আরও খুঁটিনাটি সবকিছু পড়ে, আমি সেটা সাধারণত করি, কিন্তু আজকে আসলে এই রিপোর্টটা পড়ার সময় আমি একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, এবং যেটা হয় আমার খুবই পরিচিত বেশ কিছু রেসপন্সিবল মানুষ এই নিউজটা স্ক্রিনশট শেয়ার করে তারা তাদের মন্তব্য দিচ্ছিলেন। সো ওটা হয়তো আমার একটা প্রিকনসিভড আইডিয়া তৈরি করেছে, এক ধরনের কগনিটিভ বায়াস তৈরি করেছে। যাই হোক, আমি দুঃখিত, আমি লজ্জিত, আমি আমার ওই ভিডিওটা প্রত্যাহার করেছি, তুলে নিয়েছি, ডিলিট করে দিয়েছি। আমি ভবিষ্যতের জন্য অবশ্যই আরো অনেক বেশি সতর্ক থাকব। আমি আশা করি আমাকে আপনারা মার্জনা করবেন। আমি সবসময় একটা কথা বলার চেষ্টা করেছি, সেটা হলো আমি কোনো ভুল বা মিথ্যা তথ্যের ওপরে ভিত্তি করে কোনো কথা বলি না। যেটা নিয়ে কনফিউশন আছে সেটা কনফিউশন আছে বলেই বলি। আজ সকালে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা সবকিছু বলেই বলেছি। আপনারা কেউ কেউ বলেছেন একটা মিথ্যা নিউজ নিয়ে এমন বলছি কেন? আমি মিথ্যা সত্য বলিনি, কিন্তু এটা যা যা হয়েছে সেভাবেই বলেছি, এটাকে একটা প্রতিষ্ঠিত সত্য হিসাবে আমি বলিনি। আমার ইন্টারপ্রিটেশন কোনো কিছুতে আপনাদের ভুল মনে হতে পারে, বা আমার নিজেরও কখনো ভুল মনে হতে পারে। আমি কোনো মানুষই, আমি তো নই, কোনো মানুষই আসলে কোনো ভুল ভ্রান্তির ঊর্ধ্বে নয়। কিন্তু অ্যাটলিস্ট আমি যে চেষ্টাটা করি কোনো ভুল তথ্য যাতে আমার মাধ্যমে না যায়। আজ এরকম একটা ঘটনা ঘটলো, আমি আবারও দুঃখ প্রকাশ করছি।